হাই মুন বনু, হাই শ্রেয়া বনু, নুসরাত জাহান, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? লাইক ডান দিই, thank you. তোমরা, তুই কেমন আছিস শ্রেয়া বনু বল? কালকে এলি না, কালকে লাইভ করছিলাম, মুন বনু আসেনি। নুসরাত বনু তুমি কেমন আছো বলো? শয়তান, তোর সাথে কথা বলবো না, কালকে তুই চলে গেছিস, কথা বলিনিস, বলে যাসনি আমাকে। শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে সব। এইখানটা রাখো, বসে বসে ঘুরতে দিই।
ছিঁড়ে ছিঁড়ে না তা।
এই একই গামছা কিনেছি, ওই ওইটাও এরমই, যেটা তো আমার ছেলে মোছে। এবার বলে ওইটা না আবার নিয়ে নেয়, আবার বলবে ওই একই মনে হয় গামছা।
বুঝলি, এটা ছিঁড়েছে বলে রেখে রেখেছি।
হুম, এরমই তো আবার কিনেছি তো।
চাপা দিয়ে কিছু চাপা দিয়ে দিই।
ওই নালটা খালি মুছে দিলে হয়ে যায়। আর ওই জালিটা সেই এটা ফেলে দিয়েছে বোধ হয়, মেয়েটার কাঠি, বুড়ির কাঠি গো, সেটা করে
কিটা? ওই ওই সামনেটাই শুধু মুছে দাও, ভিতরটা আর মুছতে হবে না।
না গো, ওই জালিটায় জালিটা একটু আছে, নোংরাগুলো তোলা যেত। এই দেখ এইখানটা বেরিয়েছে দেখ, আর এইখানটা থেকে একবারে কাপড় ছাড়া দিয়ে দিচ্ছে, বেশি বেরিয়েছে। গরম লোক আর দোকানের লোক তফাৎ নেই, ওরা পরিষ্কার করবে না, ওরা খালি অর্ডার করে দাও দিয়ে সব কখন করবে, ভাবার টাইম নেই।
ও বাবা রে, লাইভে অনেক সময় এসেছে। আচ্ছা, এটা তৃষা বনু, তাই তো? আমি বলছি কে ভুলে গেছে বলছে। দেখছি রাত্রিবেলা, তখন সাড়ে এগারোটা বাজে। রমজান মুবারক গাইস। ভালো। এই কুলারের তারটা অনেক ছোট। আমি আবার বলছি মা ফাঁকা বেরোতে গিয়ে আবার তারটা ছিঁড়ে ছিঁড়ে ফিরে যাবে না তো? তারটা ছোট। আমি বলছি তাহলে ওই এই ঘরেরটা ওই ঘরে দিয়ে আসো। বলছে না না দেখতে পাবে না। টান পড়ছিল নি?
এমন করছে, আমি বলছি বাহ, ওইদিকে আমি বেরোইনি, এইটা দিয়ে বেরিয়েছি। আমি বলছি রাতটুকু নিয়ে যায় না কেন রে বাবু, ওরা কি করে শুয়ে আছে খালি, আর একদম বাইরে
ভালো আছে। আমি খালি ভাবছি যে কালকে বলবো সকালবেলা, এই সন্ধেবেলা, যে নিচ থেকে না একটা কুলার এনে ওই ঘরে চালিয়ে দেবে।
ছোট লাইট নিয়ে।
তারপরে তোমার ছেলে আবার ওই ওই কুলারটা নিয়ে এনেছি, কোথায় গেল? তারপর দেখছি মা চাকে চাকে নিয়ে আসছে। আমি বলছি আমি খালি ভাবছি যে কালকে বলবো তোমাকে একটা নিচ থেকে কুলার নিয়ে আসতে, আর তুমি নিয়ে চলে এসেছো। বলছে গরমটা কম রেখেছে নাকি?
তাহলে আমরা মাথাটা করবো নি এমনি এমনি মাথাটা করলে তো ঠান্ডা লাগবে।
কোন দিকে?
এইদিকে মাথাটা করেছি কুলারের দিকে।
আর ওই দিকে মাথা করবে, এরকম আছে সেরকম করেই সবে, খালি খালি এটা খালি টেনে নিয়ে সরে আসবে।
হ্যাঁ, মাথাটা করলে হবে। হ্যাঁ, হবে হবে বলবি হোক আর
প্যান্টে হাগায় স্কুলে গেছে এখন, তিনটের সময় বাড়ি আসবে ভাই। আমার ছেলে বলবে ভাই দেখো এই কুলারটাও পরিষ্কার হয়ে গেছে, দেখেই বলবে এই কুলারটাও পরিষ্কার হয়ে গেছে।
দেখি লোক আছে একটা লোক দেখে তো বলবে, বলবে বাবা আর কি ছি, এই জানি এক বইলে পরিষ্কার করছি দেখ।
নিচের কুলারগুলো কোনোদিনই পরিষ্কার করে না, জল ফল ঢালে আর চালে এরকম করে। আমাদের কুলারটা তোমার ছেলে খুলে পরিষ্কার করে, গরমে কাজের জন্য করে নে, আর তারপরে এমনি ওপর দিয়ে ধুলো পড়লে আমি মুছে দিই। ও খালি বলছে করবো একদিন, করবো একদিন পরিষ্কার।
করতে করতে তোদের দেখা করবে।
ও খুলে একবারে পরিষ্কার করে ধুয়ে, আমাদের ওপরের কুলারটা পরিষ্কারই থাকে। ও গরমকাল পড়লে এবার খুলে ধুয়ে একদম নিজে নিজে পরিষ্কার পরিষ্কার করার আগেই তো গেল পরিষ্কার।
তো কি সব করবে, তো কি উনুন সার পরিষ্কার করবে গেলেই বাতাস। বলছি তোর ডেস্কি ফ্যানের ডেস্কি করা তুলে নি, তুলে দিয়ে ওদের দেখ একটা পাঁচ দিন থাকে তো কি নেতাটা উনুন সারটা টেনে দে, উনুন উনুন দেখতে আছে মেয়েরা তো কোনোদিনই করবে না, মেয়েদের
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে।
তোর কাছে বলছে ওই উনুন সার পরিষ্কার করে দেখতে হয়। আমি যতদিন দরকার
ও রান্না করেই উনুন সব ন্যাতা দিয়েছে।
তাহলে করে করে থাক, মেয়েরা পরে করবে, না করে এসে করবি। তোর যেমন ইয়ে তেমন শিক্ষা তেমন তো হয়। ঘর উনুন সার নেতা ঘর দেখতে
কুলার না চালালে ঘুম হবে না এইখানে, যা গরম। মা আবার একটা কুলার পরিষ্কার করছে। সুজন ভাই দুটো একটা কুলার পরিষ্কার হয়ে গেছে, আবার একটা কুলার পরিষ্কার করছে। দাঁড়া আমি এবার কমেন্টগুলো পড়ি। হ্যাঁ, তখন আমি বাইরে ছিলাম, কমেন্ট পড়িনি। প্যান্টাকে স্কুলে গেছে, বলছে মুন বলছে ভালো আছি, বলছে বল দিদি কেমন আছে? ভালো আছে। মা এখন কুলার পরিষ্কার করছে, দেখবি? হয় দেখ, ওই পারে আছে মা, কুলার পরিষ্কার করছে। মা এখন কাছে পরিষ্কার করছে। মা আমি কমেন্ট করি, তুমি দেখো না, একবার হলো উত্তর দিও মা, সময় পাইনি। শুভজিৎ কালকে এলি না কেন? কালকে আমি লাইভ করছিলাম। কুলারের হাওয়া শুধু পাখাটাই চলে, জল দিইনি এখনো। আজকে হয়েছে ভেন্ডি আলু ভাজা, ডাঁটা দিয়ে ডাল, আর আর একটা চচ্চড়ি হয়েছে। এটা কে রে? কোথাকার লোক এটা? শ্রাবণ কোথায় গেল? শ্রাবণ। সুজন ভাই খাওয়া দাওয়া হয়ে গেছে? মা তুমি রাতে আসো মা, রাতে দেখছি, আস আসতেও পারি। দি তুই খাস, তুই মরা ইঁদুর। কালকে আমার নেট শেষ হয়ে গেছিল, তুই না বলেই চলে গেছিস শয়তান। আমি বলছি সুজন কোথায় গেল, সুজন কোথায় গেল? এটা কে রে? খালি কি কমেন্ট করছে এটা কে বলতো? পাগলা পাগলা হয়ে গেছে মনে হয়। এই জনি সিং, এটা কি জনি সিং? আরজি কিং বলছে আহারে সুজন সখী কই তুমি? এই তো আমি। পুলিশ দাদা ম্যাডাম আমি মুম্বাই থেকে আপনার লাইভ। পুলিশ দাদা খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ বলছে এইমাত্র কি খাওয়া দাওয়া করলি, কি রান্না হয়েছে বল? রতন হাই রতন, সবাই একটা করে লাইক ডান করে দাও, যা যা নতুন আসছে সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। শ্রাবণ চলে এসেছে, বলছে I am back. এই একে কে রে এখান থেকে একে তাড়া তো একে।
খাওয়া হয়ে গেছে। কি খাওয়া দাওয়া হলো পুলিশ দাদা? আমরা এখনো খাইনি, চিকু তিনটের সময় আসলে তারপরে খাবো। রান্না হয়ে গেছে আমার দেড়টার সময়, কিন্তু আমরা খাইনি এখন। আমি চেনা পৃথিবীর অচেনা শয়তান, বুঝলে দাদা? হুম, এটা হচ্ছে আমার ভাই। ওই দেখ না শ্রেয়া বনু, জনি সিংকে তাড়াতো এখান থেকে। শ্রেয়া বনু এখান থেকে তাড়া ওকে। এটা মদ ছাগল, এটা ওআরএস এর জল ডাক্তারে দিয়েছে, গরম পড়েছে বলে এই এই ওআরএস এর জলটা রোজের এক প্যাকেট করে খেতে হবে। তুই খাবি আয়। মদ, এটা মদ। সুজন ভাই বলছে লাউ দিয়ে খাসি। বাবা। বলছে আর আমি তোমার পুলিশ দাদা বনু। হ্যাঁ, like done, thank you. এই দেখ তোর জামাইবাবু এসেছে দেখবি। মা দেখো ফের এই কুলারটাও পরিষ্কার করছে।
এইবার কালকে ইঁদুর ঢুকেছিল, যে আমার গেঞ্জিটা কেটে দিয়েছে।
কোন গেঞ্জিটা? হাই মরেছে।
আমি বলছি কি আজ হচ্ছে, আমরাই হচ্ছে না কোথায় হচ্ছে?
ওই জন্যই বলছি একশো টাকা দিয়ে দিকে যাও তো দিয়ে।
দিলে আসবে না, দিলে ওরকম করবে না।
হ্যাঁ, পয়সা দিলেও আসবে না কাজ করতে? কি জ্বালা, ওর তো বাড়ি বাড়ি তো বলে।
এ ছিল ঠিক করে দিয়েছে,
কে কয় এসেছিল কারেন্ট বালা?
ও বললো যাচ্ছি,
উম
আই ওকে দিই তার কিনে এসে করা,
আমরা যদি জালি কিনে এনে লাগাই হবে না?
এখানে নিচে পা আছে।
একবারে কর কর করছে।
নইলে সব জামা কাপড় কেটেও দেবে ইঁদুরে, যা ইঁদুর হচ্ছে।
কিসে কাটলো বানিয়েছি? ওই জামাটা কোথায় ছিল গেঞ্জিটা?
চেয়ারের ওপরেই তো ছিল কালকে, চেয়ারেই গুজোনা ছিল।
ওইখান থেকে বার করেছিস? চেয়ারের ওখান থেকে বার করেছিস?
কোথায় ছিল গেঞ্জি?
আর কালকে দুটো রাস্তা মাথা
ওই এই গামলায় ছিল,
সেই তুমি কালকে কোথায় রেখেছিলে কালকে?
ওই গামলা চালের ওপরে
ওই তাহলে ওতেই কেটেছে। কিন্তু চেয়ারে জামা কাপড় থাকে কই, কাটেনি কোনোদিনও।
কর কর করছে না। আমি সেই ওপর ওপর অব্দি ঠেঙাচ্ছি, তোর বেটা ঘুম ভেঙে গেছে, আমি খুন্তিটা নিয়ে ওপর অব্দি ঠেঙাচ্ছি।
আমার জামা কাপড় তো চেয়ারেই থাকে।
আমরা কি কাজে করেছি, সব বার করতে হয়।
এই ঘরেও একটা আছে, এই ঘরেও একটা ইঁদুর ঢুকে আছে সামসেলের ওপরে।
না ইঁদুরগুলোকে সেদিনে এই এই ইয়েতে উঠলো, ছোট বউ চেয়ারে উঠলো, এইটা করলো, দিতে হয়।
এইটা আবার কি তুলে দেবে?
তুমিই তো সেদিনকে পারলি। ওর ওপরেই একটা ইঁদুর আছে, ওইটাতে নাড়া দিলেই ও বেরোবে। ও রাত্রিরে রোজেরই টং টং করে খালি আওয়াজ হবে।
হয় হয়।
হ্যাঁ আছে, তুমি ভালো করে দেখো, দেখেছো তো? আমি বলছি আছে, ও সবসময়তেই থাকে ওখানে।
রান্না করতে খুলে রাখ।
রান্নাঘরটা খোলাই আছে। দাঁড়াও দিচ্ছি। এই ঘরে যেটা আছে সেটা ও আলমারির ওখানটাতেই ঢুকেছে গো। কই যায়নি তো, কই বেরিয়েছে?
আপনি দেখবেন জানা দিয়ে দেখ।